আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই ভালোই আছেন।
আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা আমাদের অনেকের মনেই এসেছে।
আজ আমরা এমন এমন একটি প্রশ্নের উত্তর মনেই এসেছে, কেন আল্লাহ তাআলা শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব প্রেরণ করেছিলেন?
কেন আল্লাহ তাআলা শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব ভূমিতেই প্রেরণ করেছিলেন? কেন অন্য কোনো অঞ্চলে নয়, যেমন পারস্য, রোম, ভারত কিংবা চীনে?
কেন অন্য কোনো অঞ্চলে নয়, যেমন পারস্য, রোম, রোম, ভারত কিংবা চীনে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের শুধু ইতিহাস নয়, বরং ভূগোল, সমাজবিজ্ঞান এবং ঐশী পরিকল্পনার গভীরতা বুঝতে হবে।
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের শুধু ইতিহাস নয়, ভূগোল, সমাজবিজ্ঞান এবং ঐশী গভীরতা বুঝতে হবে।
চলুন আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করি।
চলুন চলুন আমরা উন্মোচন করি।
আরব উপদ্বীপ ভৌগোলিক এবং কৌশলগত গুরুত্ব।
আরব ভৌগোলিক কৌশলগত গুরুত্ব।
প্রথমেই আসি ভৌগোলিক দিকে।
প্রথমেই আসি ভৌগোলিক।
আরব উপদ্বীপ ছিল সেই সময়ের বিশ্বের এক ক্রসরোডস, অর্থাৎ ক্রসরোডস অফ সিভিলাইজেশন।
আরব ছিল সেই সময়ের এক এক ক্রসরোডস, অর্থাৎ ক্রসরোডস অফ সিভিলাইজেশন।
এটি ছিল এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মিলনস্থল।
এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মিলনস্থল।
এর মধ্য দিয়ে পারস্য থেকে রোম, ভারত থেকে মিশর পর্যন্ত বাণিজ্যিক কাফেলা চলাচল করত।
পারস্য থেকে রোম, রোম ভারত থেকে মিশর পর্যন্ত চলাচল করত।
এই ভৌগোলিক অবস্থান Islam এর বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য ছিল দারুণ সুবিধা।
এই ভৌগোলিক অবস্থান Islam এর বার্তা ছড়িয়ে দেওয়ার ছিল দারুণ সুবিধা।
যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোম বা পারস্যে পাঠানো হতো, তবে সেখানকার রাজনৈতিক ক্ষমতা এবং শক্তিশালী সাম্রাজ্যগুলো হয়তো এই নতুন ধর্মকে দমিয়ে রাখার চেষ্টা করত।
যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোম বা পারস্যে পাঠানো হতো, সেখানকার রাজনৈতিক ক্ষমতা এবং সাম্রাজ্যগুলো হয়তো এই ধর্মকে দমিয়ে রাখার চেষ্টা করত।
কিন্তু আরবে তখন এমন কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না যা এই দাওয়াতকে শুরুতেই বাধা দিতে পারত।
আরবে এমন কোনো কেন্দ্রীয় ছিল না যা দাওয়াতকে বাধা দিতে পারত।
আরবের সামাজিক অবস্থা।
আরবের সামাজিক অবস্থা।
তৎকালীন আরবের সমাজ ছিল গোত্রভিত্তিক, যা ছিল একে অপরের সাথে বিচ্ছিন্ন।
আরবের সমাজ ছিল গোত্রভিত্তিক, যা ছিল একে অপরের সাথে বিচ্ছিন্ন।
তারা ছিল অশিক্ষিত এবং মূর্তি পূজায় নিমগ্ন।
তারা ছিল অশিক্ষিত এবং মূর্তি পূজায় নিমগ্ন।
তাদের এই অন্ধকারময় অবস্থাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত বা অজ্ঞতার যুগ।
তাদের এই অন্ধকারময় অবস্থাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত অজ্ঞতার যুগ।
তাদের কাছে কোনো প্রভাবশালী ধর্মীয় মতবাদ বা দর্শন ছিল না যা তাদের মনকে গোড়া থেকে নিয়ন্ত্রণ করত।
তাদের কাছে কোনো প্রভাবশালী ধর্মীয় মতবাদ দর্শন ছিল যা তাদের মনকে গোড়া থেকে নিয়ন্ত্রণ করত।
যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কোনো অঞ্চলে পাঠানো হতো যেখানে আগে থেকে শক্তিশালী দর্শন বা ধর্মীয় কাঠামো ছিল, যেমন রোমানদের পৌত্তলিকতা বা পারস্যের অগ্নি উপাসনা, তাহলে নতুন ধর্ম গ্রহণে তারা দ্বিধাগ্রস্ত হতো।
যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কোন অঞ্চলে পাঠানো হতো যেখানে আগে থেকে শক্তিশালী দর্শন কাঠামো ছিল, যেমন রোমানদের পৌত্তলিকতা বা পারস্যের অগ্নি উপাসনা, গ্রহণে তারা দ্বিধাগ্রস্ত হতো।
কিন্তু আরব ছিল এক প্রকার শূন্য ক্যানভাস।
কিন্তু আরব ছিল এক প্রকার শূন্য ক্যানভাস।
সেখানে কোনো শক্তিশালী ধর্মীয় বা রাজনৈতিক কাঠামো ছিল না।
সেখানে কোনো শক্তিশালী ধর্মীয় বা কাঠামো ছিল না।
ফলে Islam এর একেশ্বরবাদ সহজেই শিকড় গাড়তে পেরেছিল।
ফলে Islam এর সহজেই শিকড় গাড়তে পেরেছিল।
আরবি ভাষা ঐশী গ্রন্থ সংরক্ষণের মাধ্যম।
আরবি ভাষা ঐশী সংরক্ষণের আরবি ভাষা ছিল অনন্য সমৃদ্ধ।
আরবি ভাষা ছিল অনন্য ও সমৃদ্ধ। এর সাহিত্যিক গভীরতা, শব্দের বিশালতা এবং ব্যাকরণের সূক্ষ্মতা ছিল অসাধারণ।
এর সাহিত্যিক গভীরতা, শব্দের বিশালতা এবং ব্যাকরণের সূক্ষ্মতা ছিল অসাধারণ।
আল্লাহ তাআলা তার শেষ কিতাব আল Quran কে এই ভাষায় অবতীর্ণ করেছেন।
আল্লাহ তাআলা শেষ আল Quran কে অবতীর্ণ করেছেন।
এই ভাষার সৌন্দর্য এবং শক্তি এমন যে এটি আল Quran এর চিরন্তন ঐশী বাণীকে কোনো বিকৃতি ছাড়াই সংরক্ষণ করেছে।
এই ভাষার সৌন্দর্য এমন এটি আল Quran এর ঐশী বাণীকে কোনো ছাড়াই সংরক্ষণ করে।
রোমান বা গ্রিক ভাষা সময়ের সাথে বদলেছে, কিন্তু আরবি ভাষা প্রায় অপরিবর্তিত আছে, কারণ এটি ছিল আরবের গোত্রগুলোর সাধারণ ভাষা, কোনো সাম্রাজ্যের আনুষ্ঠানিক ভাষা ছিল না, তাই সহজে বিকৃত হয়নি এবং Quran কে মৌলিক রূপে সংরক্ষণ করতে সাহায্য করেছে।
রোমান বা গ্রিক ভাষা সময়ের সাথে বদলেছে, প্রায় অপরিবর্তিত আছে, কারণ আরবের সাধারণ ভাষা, সাম্রাজ্যের আনুষ্ঠানিক ভাষা ছিল না, সহজে বিকৃত হয়নি এবং Quran কে মৌলিক রূপে সংরক্ষণ করতে সাহায্য করেছে।
আরবের অধিবাসীরা, বিশেষত কুরাইশ গোত্র, তাদের সততা, সাহসিকতা এবং আত্মবিশ্বাসের জন্য সুপরিচিত।
আরব অধিবাসীরা, বিশেষত কুরাইশ গোত্র, তাদের সাহসিকতা এবং আত্মবিশ্বাসের জন্য সুপরিচিত।
তারা শারীরিক এবং মানসিকভাবে কঠোর জীবনযাত্রায় অভ্যস্ত ছিল।
তারা শারীরিক এবং মানসিকভাবে কঠোর জীবনযাত্রায় অভ্যস্ত।
এই গুণাবলী নতুন ধর্মের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ।
গুণাবলী ধর্মের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।
যখন তারা Islam গ্রহণ করল, তারা এর বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য জীবন উৎসর্গ করতেও পিছপা হননি।
যখন তারা Islam গ্রহণ করল, তারা এর বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য পিছপা হননি।
তাদের কঠোর জীবন এবং সংগ্রামী মানসিকতা তাদের এমনভাবে গড়ে তুলেছিল যে তারা শুধু Islam গ্রহণই করেননি, বরং এর একনিষ্ঠ ধারক ও বাহক হয়েছিলেন।
কঠোর সংগ্রামী মানসিকতা তাদের এমনভাবে গড়ে তুলেছিল তারা শুধু Islam গ্রহণই করেননি, বরং একনিষ্ঠ ও বাহক হয়েছিলেন।
তাদের মাধ্যমেই Islam দ্রুত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল।
তাদের মাধ্যমেই Islam দ্রুত বিশ্বের ছড়িয়ে পড়েছিল।
Islam এর বিশ্বজনীনতা।
Islam এর বিশ্বজনীন।
পরিশেষে বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরব থেকে পাঠানো হয়েছিল তাই, যাতে Islam একটি নির্দিষ্ট অঞ্চলের ধর্ম না থেকে সমগ্র বিশ্বের ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়।
পরিশেষে বলতে চাই, নবী সাল্লামকে আরব থেকে পাঠানো হয়েছিল তাই Islam নির্দিষ্ট ধর্ম না থেকে সমগ্র বিশ্বের ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়।
আরব উপদ্বীপ ছিল নিরপেক্ষ ভূমি, এটি কোনো বিশেষ সাম্রাজ্য বা সংস্কৃতির কেন্দ্র ছিল না।
আরব উপদ্বীপ ছিল নিরপেক্ষ ভূমি। বিশেষ সাম্রাজ্য বা সংস্কৃতির কেন্দ্র ছিল না।
ফলে এখান থেকে Islam এর আলো কোনো বিশেষ সংস্কৃতির প্রভাব ছাড়া সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়তে পেরেছে।
ফলে এখান থেকে Islam এর আলো কোনো বিশেষ প্রভাব ছাড়া সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়তে পেরেছে।
মহান আল্লাহ তাআলা তার ঐশী পরিকল্পনায় এমন একটি স্থান বেছে নিয়েছিলেন যা Islam এর বিশ্বজনীনতাকে তুলে ধরার জন্য সবচেয়ে উপযুক্ত ছিল।
আল্লাহ তাআলা ঐশী পরিকল্পনায় এমন একটি স্থান বেছে নিয়েছিলেন যা Islam এর বিশ্বজনীনতাকে তুলে ধরার জন্য সবচেয়ে উপযুক্ত ছিল।
আরব থেকে Islam এর এই বার্তা ছড়িয়ে পড়েছিল পুরো পৃথিবীতে, যা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে যে Islam কোনো নির্দিষ্ট জাতির ধর্ম নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক জীবন বিধান।
Islam এর বার্তা ছড়িয়ে পড়েছিল পুরো পৃথিবীতে, যা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে যে Islam জাতির ধর্ম নয়, বরং সমগ্র মানব জাতির জন্য জীবন বিধান।